আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি ফাতেমা বেবি কালেকশন থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি এটা কালার হবে দুইটা, তাই না? এটা সালোয়ার কামিজের মধ্যে দেখেন কি সুন্দর করে কাজ করা।
সালোয়ার কামিজ,
ভাই একটু সালোয়ারটা দেখাবেন। এটা কিন্তু ফেন্সি কাপড়, এটা হচ্ছে আপনার ফেন্সি কাপড়ের মধ্যে ভিতরে ইনার আছে।
সালোয়ারটা
সালোয়ারটা দেখেন কি সুন্দর করে কাজ করা, মানে ডিজাইনটা আমার খুবই কিউট লাগছে। কালার দেখাই ভাই, এটা মিষ্টি কালার আর একটা অনেক সুন্দর সিভিট কালার দেখেন। এটা কত থেকে কত বাচ্চাদের হবে ভাইয়া?
এটা আপনার 5 থেকে 10 বছর পর্যন্ত হবে।
5 থেকে 10 বছর বাচ্চাদের আছে। এটার সাথেও সেম সালোয়ার, তাই না? 5 থেকে 10 বছর বাচ্চাদের।
সেম সালোয়ার।
তো এটার প্রাইস কত পড়ছে?
1000 টাকা আপু।
1000 টাকা। এই যেটা হচ্ছে সালোয়ারটা সেম প্রাইস, মাত্র 1000। নেক্সট যেটা দেখাবো এটা মনে একটাই দুইটা কালার না, দুইটা কালার দেখেন।
জি আপু।
এটা হচ্ছে আলিয়া স্টাইলে, কাপড়টা খুবই সফট আর কমফোর্টেবল, বডিতে কাজ করা, লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক। আর সালোয়ারটা কি হবে এটার সাথে?
আফগান এটা আপু।
আফগান সালোয়ার, সাথে সিম্পল একটা ওড়না আছে। এই যে আফগান সালোয়ার, নিচে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক থাকছে। কালার দুইটা, খুব সুন্দর একটা সুরমা টাইপের কালার, এটা হচ্ছে রেড কালার দেখেন, রেড মিষ্টি একটা রেড কালার। এটার সাথেও সেম সালোয়ার থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম সালোয়ার। 1000 টাকা আপু।
1000 টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা আপু 7 থেকে আপনার 12-13 বছর পর্যন্ত।
7 থেকে 12-13 বছর, 1000 টাকা প্রাইস পড়ছে। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা।
তিনটা
সিভিট কালারটা আগে দেখাই। এটা খুব সুন্দর একটা আফগান ড্রেস মেয়ে বাচ্চাদের, এবং কটনের মধ্যে, আরামদায়কের মধ্যে যারা চান এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ড্রেসের হাতার ডিজাইনটার সাথে সালোয়ারটা কি আফগান সালোয়ার না?
আফগান সালোয়ার। জি আপু।
এই যে কটনের মধ্যে প্রিন্ট করা থাকবে এবং সালোয়ারের নিচে একটা ডিজাইন আছে। সামনে যেহেতু পূজা, আরামদায়ক কালেকশন হিসেবে বেস্ট। এটা কালার দেখাই আমরা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনার 6 থেকে 10-12 বছর পর্যন্ত।
6 থেকে 10-12 বছর বাচ্চাদের দেখেন, এটা একটা সুন্দর কালার আছে। প্রাইস পড়বে এটা 1000 টাকা।
1000 টাকা আপু।
আর একটা কালার হবে যেটা হচ্ছে মিষ্টি কালার, 6 থেকে 10-12 বছর বাচ্চাদের জন্য পাচ্ছেন, প্রাইস পড়বে অনলি 1000।
1000 টাকা।
আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে কি স্কার্ট?
জি আপু।
হ্যাঁ, এটা হচ্ছে জামাটা দেখেন, আর এটার সাথে সালোয়ারটা, সালোয়ার বলতে নিচের পোর্শনটা দেখাই। এটার সাথে এরকম একটা সুন্দর স্কার্ট থাকছে দেখেন, প্রিন্ট মানে প্রিন্টের কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
1000 টাকা আপু।
1000 টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা 8 থেকে 10-12 বছর।
8 থেকে 10-12 বছর বাচ্চাদের। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা গ্রিন কালারের মধ্যে। ড্রেসটা কিন্তু প্রচুর হিট, হিউজ ঘেরের এই ড্রেসটা। এটা বিশাল ঘেরের একটা ড্রেস, ঠিক আছে? বিশাল ঘের, পুরো ঘেরটা কাভার হচ্ছে না, দেখতে পাচ্ছেন? এটার সাথে সালোয়ার ওড়না থাকবে।
জি, সালোয়ার আছে আপু এটার সাথে।
কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার টিনেজ সাইজ আপু, 12, 13, 14 বছর।
টিনি সাইজ।
জি,
আচ্ছা 14 বছর বলতে কি 36 না 38 বডি?
30, 36, 40, 40 পর্যন্ত হবে এটা বডি।
36 পর্যন্ত। আচ্ছা 40 পর্যন্ত হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর দেখেন, কালারটা স্পেশালি ওয়াও, সিভিট কালার। এটা হচ্ছে নায়রা টাইপ কটনের মধ্যে, খুবই সুন্দর করে কাজ করে। এটা মনে হয় বড় বডি পর্যন্ত, 38 না 36, 40 পর্যন্ত হবে।
জি, বড় বডি 38, 36, 40 পর্যন্ত হবে।
এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন।
জি আপু। সালোয়ার পাবে 1000 1000 টাকা আপু।
এটার প্রাইস 1000 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটাও কি বড় বডির?
জি, বড় বডি।
বড় বডির। আজকে একদম টিনের সাইজ পর্যন্ত দেখিয়েছি কিন্তু। দেখেন এটা কি গোল? হ্যাঁ না সরি, এটা নায়রা, সাইড থেকে ফাড়া।
জি, গোল নায়রা কাট এটা।
রিসেন্ট কিন্তু দু একদিন ধরে আমি দেখছিলাম কমেন্ট আসছিল যে আপু নায়রা কাট দেখেন। সো নায়রা কাটের কালেকশন কিন্তু চলে আসছে, অনেক সুন্দর, সাথে সালোয়ার তো সেম থাকছে।
সেম সালোয়ার।
এটার দাম কত পড়বে?
1000 টাকা আপু।
অনলি 1000 টাকা। এটা দেখে মনে হচ্ছে কি একদম লাকনো কাজ করা। এটার আবার দুইটা কালার এখন যেটা দেখাবো, এটার সাইজ, এটা এই কালারটা দিচ্ছি ভাই, এটা সাইজ কত হবে?
সাইজ হবে আপনার 8 থেকে 10-12 বছর।
8 থেকে 10-12 বছর। দেখেন কি সুন্দর একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, 8 থেকে 10-12 বছর। প্রাইস কত এটা?
সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা। কালার দুইটা, সালোনা কিন্তু সাথেই থাকবে, এগুলো কিন্তু 3 পিস, ঠিক আছে।
2 টাকা।
আরেকটা কালার হবে এটা সেম প্রাইস, অনলি 1000 টাকা। এই যে 10-12 বছর বাচ্চাদের, তাই না? দাম পড়ছে অনলি 1000 টাকা।
জি আপু, 1000 টাকা।
আচ্ছা, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফাতেমা বেবি কালেকশন, ইস্টার্ন মার্কেট 4 তলাতে 3/60 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।